নমস্কার, স্বাগতম আপনাদের আমাদের Real Prime talk podcast চ্যানেলে। আজকে আমরা পেয়েছি একজন বিশেষ অতিথিকে, যিনি অপুদা নামেই বেশি পরিচিত, প্রণব হোড় রায়, যার ভালো নাম, এবং অপুদা, সেই জন্য অপুদাকে পেয়েছি আমরা। অপুদা হচ্ছে নাট্য জগতের একজন নক্ষত্র বলা যেতে পারে, যিনি শুধু নাটক করেন না, নাটক পরিচালনাও করেন। অর্থাৎ শুধু নাট্যাভিনেতা না, তিনি একজন পরিচালকও। তার সাথে আমরা আজকে কথা বলবো এবং উনি যে আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। তো অপুদা, আমাদের দর্শকদেরকে আপনি বলুন যে এই নাটকের জগতে আপনি যে এলেন, তার প্রেরণা কোথা থেকে পেয়েছেন আপনি?
আসলে আমি ছোটবেলা থেকে আমাদের বাড়িতে একটা সাংস্কৃতিক মহল ছিল, সেখানে নাচ গান এইসব ছিল। ছোটবেলা থেকে আবৃত্তি করতাম। আমার মা ভীষণভাবে আমাকে এই প্রেরণা দিয়েছেন এই নাটকের ব্যাপারে।
আচ্ছা
আমার হাত ধরে আমাকে নিয়ে গেছেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আবৃত্তি করাতে।
আচ্ছা
তারপরে ছোটবেলায় আমার জীবনের প্রথম নাটক 6 বছর বয়সে মঞ্চে, ওটা মার অনুপ্রেরণাতেই হয়েছিল নাটকটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো অপুদা তো একটা সেলসের লাইনে আপনি ছিলেন, তার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, পরবর্তীকালে ম্যানেজারও হয়েছিলেন।
ম্যানেজার, হ্যাঁ হ্যাঁ
তো তার মধ্যে থেকে আপনি এই নাটকের এই জগৎটাকে কিভাবে এগিয়ে নিয়ে গেছেন একটু আমাদের দর্শকদের সাথে।
হ্যাঁ। আমি যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি পাই তখন প্রথম পোস্টিং হয় আমার মালদায়। মালদায় আমি 11 বছর ছিলাম। সেই 11 বছর মধ্যে আমি ওখানে নাটক করেছি, নাটক পরিচালনাও করেছি এবং ওখানকার একটি বিখ্যাত দল তিতাস, সেই তিতাস দলের হয়েও আমি নাটক করতাম।
আচ্ছা
এবং ওখান থেকে বদলি হয়ে আসার আগে আমি ওই মনোজ মিত্রের সত্যিভূতের গপ্প নাটকটাতে প্রধান চরিত্র অভিনয় করেছিলাম।
আচ্ছা
5টা শো হয়েছিল সেই নাটকটা।
আচ্ছা
আমি ওই ওর মধ্যেই আমি করতাম, যেহেতু এটা আমার একদম নেশা, সেই জন্য মানে আমার মানে অনেক সময় কাজকেও আমি ইয়ে করে গেছি আর কি, মানে ঠিক আছে পরে ওই কাজটা করবো, আগে হ্যাঁ আগে তো রিহার্সালটা দিই, কারণ আমার জন্য সবাই বসে থাকবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওভারল্যাপ করে যেতে হয়েছে,
মানে নাটকটাকে আমি ছোটবেলা থেকেই ভালোবাসি আর কি।
মানে নাটক পাগল মানুষ আর কি।
হ্যাঁ, আমার অভিনেতা হওয়ারই একটা ইচ্ছে ছিল, কিন্তু ঘটনাচক্রে আমি ওই সেলসে চলে এসেছি আর কি।
তো কাজ করতে গিয়ে আচ্ছা আচ্ছা, সেলসে চলে এসেছেন। যাই হোক, রুটি রুজির জায়গাটা তো থাকতেই হবে। সাথে সাথে এরকম আমরা জানি প্রচুর আর্টিস্ট আছেন যারা কেউ ডক্টর আছেন, কেউ এরকম মেডিকেলে আছেন, এরকম প্রচুর আছে যারা নাটক এবং অভিনয়টাকে ভালোবেসেছে আর কি, ঠিক পেশা না, নেশা হিসাবে, নেশা থেকেই পেশাটা পরবর্তীকালে হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ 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 নেশা হিসাবে।
তো অপুদা, আপনাকে আমাদের দর্শকদের জন্য প্রশ্ন যে আপনি যখন প্রথম যে নাটকটা মঞ্চস্থ করেছিলেন, সেই নাটকটা প্রথম মঞ্চস্থ করতে গিয়ে আপনার অভিজ্ঞতাটা কেমন হয়েছিল? প্রথম নাটক একদম আপনার জীবনের, এই এত এত দর্শক আছেন, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল, কি প্রবলেম হয়েছিল একটু?
সত্যি কথা বলতে কি, আমি যখন প্রথম নাটকটা করি তখন আমার বয়স 6 বছর।
আচ্ছা
সে 6 বছর বয়সের একটা ছেলের সে অতটা ওই মানে ওই ব্যাপারটা অতটা গুরুত্ব সে বুঝতো না। তাই সে রোল মুখস্থ করেছে, পরিচালক দেখিয়ে দিয়েছে, এখন আমার আবছা আবছা মনে আছে।
আচ্ছা,
আমি ওই নাটকটা করেছিলাম, ইস্পাত নাটকে ছোট হায়তানের চরিত্রে আমি অভিনয় করেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, ওটাই আমার জীবনের প্রথম নাটক।
হ্যাঁ, বর্তমানে শিলিগুড়ির কোন নাট্যগোষ্ঠীর সাথে আপনি জড়িত?
আমি বর্তমানে দুটো দলের সাথে যুক্ত। একটা হচ্ছে মিত্র সম্মেলনী, তার আমি বিগত 35 বছরের উপর আমি তার সদস্য এবং বর্তমানে আমি লাইফ মেম্বার।
আচ্ছা আচ্ছা
আর ওইখান থেকেও আমি প্রচুর নাটক করেছি এবং করছি। এই আগামী 7 তারিখ রোববারও আমার নাটক মেলাতে মিত্র সম্মেলনীর হয়ে।
আচ্ছা,
আর আমি কল্লোল নাট্য সংস্থা, এই আমাদের 12 নম্বর ওয়ার্ডে, এই সংস্থা খুব নাম করা সংস্থা ছিল একসময়, কিন্তু নাটকের অভাবে বা ওই পরিচালকের অভাবে এই নাটক প্রায় 30 বছর বন্ধ ছিল।
30 বছর বন্ধ ছিল।
হ্যাঁ, তারপরে আমি ওই 19 সালে প্রথম গুলশন নাটক দিয়ে কল্লোলটাকে আমি ধরি।
আচ্ছা, গুলশান নাটক। হ্যাঁ, গুলশানে কোন চরিত্রটি আপনি করেছেন?
আমি প্রধান চরিত্র ভূতনাথ ব্যানার্জি,
ভূতনাথের চরিত্রে অভিনয় করেছিলেন। আমি এক সময় নাটক টাটকে থাকতাম, করেছিলাম একবার। যাই হোক, সেটা এখন অতীত। তো অপুদা, আপনার অভিনীত আপনার সব থেকে প্রিয় নাটক কোনটা আপনার মনে হয়েছে?
আমার এই শ্যামাকান্ত দাস রচিত এই গুলশন নাটক। হ্যাঁ, আমার এটা আমার মানে ভীষণ প্রিয় একটা চরিত্র।
গুলশান নাটক। আচ্ছা আচ্ছা, মানে সাম্প্রদায়িকতার,
সাম্প্রদায়িকতা এর মধ্যে সবকিছু আছে, সাম্প্রদায়িক প্রীতি, মানে একটা সেকুলার মনোভাবপূর্ণ একটা লোক।
সাম্প্রদায়িক প্রীতি,
হ্যাঁ, এবং মানে আমার খুব নাটকটার মধ্যে সবকিছুই আছে। হ্যাঁ, সব মানে দুঃখ আছে, আনন্দ আছে, হাসি আছে, সবকিছু আছে।
সবকিছুই আছে, সবকিছু আছে। তো অপুদা, এই যে নাটক করতে গিয়ে আপনার কি মনে হয় কোন কোন সমস্যাগুলো এখন আরো বেড়ে যাচ্ছে কিংবা সমস্যাগুলো কমে গেছে নাটক করতে গিয়ে আপনার?
নাটক করতে গিয়ে একটা বড় সমস্যা হচ্ছে এই শিল্পীর অভাব।
আচ্ছা, শিল্পীরা।
আর বিশেষ করে মহিলা শিল্পী তো আজকাল পাওয়াই যায় না সেরকম ভাবে। তবে আমি এই কি করেছি, আমি গত বছর ইঁদুর দৌড় একটা নাটক আমি নামিয়েছিলাম।
আচ্ছা
সেই নাটকটাতে আমি নজন মহিলাকে দিয়ে নাটকটা করিয়েছিলাম।
আচ্ছা
তার মধ্যে দুজন আগে নাটক করেছে, 7 জন একদম সেদিনকে মঞ্চে প্রথম নাটক মঞ্চস্থ করলো।
হুম। আনকোরা, আনকোরা একদম। আচ্ছা
একদম মানে এত এত ভালো তারা করেছে যে দর্শকদের আমি যদি নাটকের পরে না বলতাম যে এই 7 জন আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো, ধরতেই পারতো না। পরে দর্শকরা সব ছুটে এসেছিল এদের সাথে আলাপ করার জন্য।
আচ্ছা। হ্যাঁ, তো অপুদা আপনার এখন মনে হয় এই যে নাটকের থেকে কি দর্শকের সংখ্যা কমে যাচ্ছে নাকি বাড়ছে?
নাটকের আচ্ছা, নাটকের না মাঝখানে দর্শক সংখ্যা কমে গেছিল, ইদানিং দেখছি কেন জানি না আবার দর্শক না, নাটকের দর্শক আবার ফিরে আসছে, কিন্তু ফিরে আসছে, মাঝখানে কমে গেছিল কিন্তু আবার না নাটকের দর্শক ফিরে আসছে।
যদি কমে যাচ্ছে তাহলে কেন? আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন আমি আমার একটা নাটক এই মিত্র সম্মিলনী থেকেই করেছিলাম, সেই নাটকে আমার পরিচিত দুটো ছেলেকে আমি টিকিট দিয়েছিলাম। তো ওরা জেনারেলি ওই সিনেমাটা নয় দেখে আইনক্সে, ওদের বলেছিলাম ওখানে তো যাও একবার নাটকের এই যে হলের মাহলটা একবার তোমরা উপলব্ধি করো। তো ওরা আমার নাটকটা দেখার পরে আমাকে বলেছিল, দাদা শুধু আপনার নাটক না, যে কোনো নাটক হলে আমাদের খবর দেবেন। এই যে নাটকের দর্শক এইভাবেই টেনে আনতে হয়, এইভাবেই বাড়ে আর কি।
আমাদের আলোচনা চলতে থাকবে, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবার ফিরে আসছি। আবার ফিরে আসছি আমাদের বিশেষ অতিথি প্রণব হোড় রায়কে নিয়ে, যিনি অপুদা নামে পরিচিত। ততক্ষণের জন্য আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের real prime talk podcast channel.
আজ আমরা এসেছি আশিস অ্যাপিয়ারেন্সে। শিলিগুড়ির হিলকার্ট রোডে শ্রীভবনের আশিস অ্যাপিয়ারেন্সে unisex salon, hair spa, hair cut, hair skin treatment, colour, straightening ও ফেস ট্রিটমেন্ট করা হয়। শিলিগুড়ির হিলকার্ট রোডে শ্রীভবনের আশিস অ্যাপিয়ারেন্সে।
আবার আমরা ফিরে এলাম বিরতির পর আমাদের অপুদাকে সাথে নিয়ে। অপুদার কাছে অনেক আলোচনা চলছে, অপুদার সাথে আরো আলোচনা হবে। আচ্ছা অপুদা, আপনার কি মনে হয় এই যে আপনি নাটক করছেন, নাটক করতে গিয়ে ফ্যামিলি কি ডিস্টার্ব হচ্ছে কোনোভাবে?
হ্যাঁ, ভীষণভাবে ফ্যামিলি
সেটা আপনি কিভাবে ট্যাকেল করেন?
ট্যাকেল করি। আসলে আমাকে না মানে ছেড়েই দিয়েছে বলতে গেলে,
আচ্ছা
একে আর আটকে রেখে কিছু হবে না।
আচ্ছা।
যেমন আমি আপনাকে বলি, আমার দাদা দীপকর রায় মারা, আমি ঘটনাটা বলি, তখন আমার কয়েকদিন বাদেই আমাদের নাটক।
আচ্ছা।
আমার দাদা যেদিন মারা যান পরের দিনই আমি রিহার্সাল করিয়েছি। এবং যেদিন দাদার কাজ হলো, আপনি তো জানেন যে সারাদিন ধরে লোকজন আসে, আমি সন্ধ্যাবেলাও রিহার্সাল করিয়েছি সেদিন।
আচ্ছা।
কারণ আমি দেখলাম যে রিহার্সালটা আমাকে করাতেই হবে, বাড়িতে তো আরো লোক আছে যারা আসবে, তাদেরকে তারা অ্যাটেন্ড করবে।
আচ্ছা
হ্যাঁ, তো কিন্তু পরের দিনই আমি আবার সবাইকে নিয়ে কাজের দিনও আমি রিহার্সাল করি।
আচ্ছা, মানে নাটকের প্রতি ভালোবাসা। আর এই যে বাড়িতে ডিস্টার্ব, বাড়িতে ছেড়ে দিয়েছে, মানে নাটক করতে গেলে কিন্তু বাউন্ডুলে হতে হয় না,
একটু একটু অবাধ্য হতে হয়।
অবাধ্য।
অবাধ্য হতে হয় নাটক করতে গেলে। আচ্ছা অপুদা, এই তরুণ প্রজন্মকে আপনি কি বলবেন, যারা আজকাল এই ওয়েব সিরিজ, সিনেমা এগুলোতে বেশি ঢুকে গেছে, তো তাদেরকে কিভাবে আপনি মোটিভেট করবেন এই নাটকে আসার জন্য?
হ্যাঁ, আমি তাদের বলবো যে আপনারা আসুন, নাটক করতে আসুন। হ্যাঁ, এতে এতে যে মজা আছে, এতে একটা মানে কি বলবো যে আপনারা সিনেমা দেখছেন, ওয়েব সিরিজ দেখছেন, দেখুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা নাটকেও আসুন। নাটকটা আসলে কি হবে, নাটকে আসলে না মনটা ভালো হবে, নানা রকম মানুষের সাথে মিশবেন, অনেক বয়সের মানুষের সাথে মিশবেন, অনেক কিছু জানতে পারবেন, এবং ওই মঞ্চে দাঁড়িয়ে যে অভিনয় করবেন, অভিনয়ের পরে যে একটা সেলফ স্যাটিসফ্যাকশন একটা যে আসে যে আমি অভিনয় করলাম, এই যে দর্শকরা আপনাকে ভালো অভিনয় করলে হাততালি দেবে, প্রশংসা করবে, এটা একটা বড় প্রাপ্তি, এর মতো আনন্দ আর কোথাও নেই।
তার মানে নাটক এবং ওয়েব সিরিজের সাথে অপুদা বললেন যে সরাসরি দর্শকের সাথে কানেক্ট হওয়া যায়, অর্থাৎ কানেক্ট হওয়া যায় বলে।
আরেকটা কি বলুন তো, যে আজকাল এই আধুনিক যুগে এই সিনেমার ওয়েব সিরিজ মানে একটা জায়গা দখল করে নিয়েছে তো, কিন্তু নাটকটা কি? নাটকটা হচ্ছে আমি সরাসরি মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করছি, আমার সামনে মানুষগুলো বসে আছে, সব জীবন্ত, এখানে ক্যারেক্টারটাও জীবন্ত, এ একটা অন্য চরিত্রে ঢুকে গিয়ে একদম তার আবেগ, তার বাচনভঙ্গি, তার সংলাপ পুরো চেঞ্জ করে সেই চরিত্রের মধ্যে ঢুকে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এইবার যখন আর দর্শকরাও দেখছে সামনে একটা লাইভ ক্যারেক্টার, সে নড়ছে চড়ছে, এসে সংলাপ বলছে, এই যে একটা ব্যাপার, এটা কিন্তু খুব কঠিন। যারা নাটক মঞ্চস্থ নাটক করে, আপনিও করেছেন, আপনি নিজেও জানেন যে মঞ্চে দাঁড়িয়ে নাটক করাটা খুব কঠিন। আর এটা একেবারে মানে সামনাসামনি হচ্ছে। আর নাটকে একটা জিনিস হচ্ছে রিটেক তো হবে না, রিটেক হবে না, ভুল যদি হয় তো একবারই ভুল।
রিটেক হবে না, সেটা মানে দর্শকরা ধরে নেবে এবং দর্শকরা ওখান থেকেই হাততালি দেওয়া বা প্রশংসা পাওয়া ওই জায়গাটা থেকেই শুরু হয় এবং রিটেক হয় না।
হ্যাঁ
আপনারা শুনলেন যে যে কোনো সিরিয়াল বা ওয়েব সিরিজ বা সিনেমার ক্ষেত্রে রিটেক হয়, কিন্তু নাটকের কোনো রিটেক হয় না। আরেকটা কথাই অপুদা, আমরা জানি যে নাটকে, অনেক নাটকে যারা কম্পিটিশনের বিভিন্ন নাটকে যে কোনো স্পিকার থাকে না, গলার ভয়েস দিয়ে দর্শকদের কাছে পৌঁছাতে হয়, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, মানে এই ধরনের নাটকে কি হয়, মানে এটা করতে করতে এটা এসে যায়।
মানে ওই ধরনের নাটকগুলো কি?
যেমন ধরুন কখনো হিসিং সাউন্ডে কথা বলতে হয়, কখনো জোরে কথা বলতে হয়, বা কখনো গলাটাকে একটু অন্যরকম করতে হয়, ক্যারেক্টারটার সাথে মিশিয়ে ওই গলাটাকে চেঞ্জ করে নিতে হয়।
আচ্ছা
এর জন্য নানা রকম ব্যায়াম থাকে গলার।
আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক কাজ আছে সেখানটা।
আচ্ছা,
এটা একদিনে হয়তো হবে না, যারা নতুন এসছে তাদের পক্ষে সম্ভব হয়তো হবে না, হতেও পারে, কারো কারোর ভেতরে অনেক প্রতিভা থাকে। হ্যাঁ, তো এইখানটায় অনেক মানে গলার একটা বিরাট কাজ আছে এখানটা, বিরাট কাজ।
কাজ আছে। নাটক করতে যেতে অনেক সময় গানও গাইতে হয় বোধহয়, মানে মানে আপনি কি কখনো গিয়েছেন?
হ্যাঁ, গান গাইতে হয়। হ্যাঁ, আমি একটা নাটকে ওই একটা পুরনো হিন্দি গান আমি নিজেই সেট করেছিলাম।
আচ্ছা, একটু একটু দুই লাইন শোনান।
হ্যাঁ, সেই গানটা
আমরা শুনতে শুনতে যাব, পরের দিন আবার আমরা আসবো দ্বিতীয় বিভাগ নিয়ে, দ্বিতীয় পার্ট নিয়ে Real Prime টকের। তো আমরা অপুদার গান দিয়ে এই এপিসোড শেষ করছি।
মানে গানটা সেট হয়েছিল একটা একটা জ্যোতিষ্মান চট্টোপাধ্যায় একটা নাটকে, সেই আত্মহত্যার উপকারিতা, সেখানে গোয়েন্দা আর কি ফেল করে গেছে আর কি। এবার সে তখন দুঃখে ঢুকছে, সে তখন গান করছে, ইয়ে দুনিয়া এ মেহফিল মেরে কাম কি নেহি, মেরে কাম কি নেহি।
নমস্কার, আবার আমরা ফিরে আসবো আগামী দিন।